আরে কোথায় যাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একবার এটা ট্রাই করুন, তারপর বুঝতে পারবেন। তো দেখুন, এই যে ছোটো ছোটো কচু শাক, একদম আশেপাশে যে বাগান থেকে আপনারা ছোটো ছোটো সব থেকে ছোটো সাইজের যে কচু পাতাগুলো, সেই কচু পাতাগুলো তুলে আনবেন। আর থাকবে একটু লোটে মাছ। এখানে 800 গ্রাম লোটে মাছ আছে। চলুন মশলাটা দেখিয়ে দিই। গোলমরিচ, গোটা জিরে, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজগুলো বড় বড় কেটে নিয়েছি। আর একটা আছে টমেটো। টমেটোটা অপশনাল, লাগলে দিতে পারেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। তো লোটে মাছগুলোকে একদম সুন্দর করে পরিষ্কার করে কেটে জল ঝারিয়ে মানে রেখে দিয়েছি। আর কচু পাতাগুলো এবার ধুয়ে নেবো পরিষ্কার করে। চলো রেসিপিটা দেখানো যাক। প্রথমে গ্যাস জ্বালিয়ে নেবে, তারপরে তাওয়ার মধ্যে অল্প সামান্য 1-2 চামচ মতো একটু সর্ষের তেল দিয়ে দেবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এই যে যত মশলা আছে এই মশলাগুলোকে সব দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে এবারে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে এগুলো যখন লাল লাল হয়ে আসবে, তারপরে এগুলো মিক্সারে সব বেটে নিতে হবে। একদম সব ভালো করে ফ্রাই করে নিই। এই যে মশলাগুলোকে এবারে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো এবারে ঠান্ডা করে মিক্সারে বেটে নেব। এবারে আর কি, মশলাগুলো বেটে মাছের মধ্যে দিয়ে দিতে হবে। তার সাথে দিতে হবে হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য দু চার দানা চিনি আর স্বাদ মতো নুন। এবারে সব কিছু মাখিয়ে নিয়ে দেখাচ্ছি। এই যে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি তলায়, এই যে দেখো সর্ষের তেল, তার উপরেই কচু পাতাগুলো দিয়ে দিয়েছি। আর এবারে এই যে মাছগুলো সব এর ওপরে সুন্দর করে দিয়ে দেবো। মশলাটাও কাচিয়ে নিয়ে নেব। এক হাতে ক্যামেরা দিয়ে এরমভাবে ধরার খুব খুব কষ্টকর। তারপরে এই কচু পাতাগুলো এর ওপরে ঢাকা দিয়ে দেবো। এই যে এবারে মাছগুলো একদম কচু পাতা দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে এইটা দিয়ে ঢাকা দিয়ে 10-15 মিনিট একদম জোরে আছে করলেই রেডি। এই যে আমাদের একদম রেডি হয়ে গেছে, তুলে দেখাচ্ছি। এই দেখো জাস্ট কালারটা লুকিং লাইক আ ওয়াও, দেখেছো? পুরো ওপর থেকে সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। মাছ টাছ তো একদম সিদ্ধ হয়ে গেছে, অনেক জল উঠেছিল, এই জলগুলোকে শুধু মারতে হবে। আর তুলে তোমাদেরকে দেখাবো একদম খাওয়ার টাইমে। বড় ছেলেটা আবার লোটে মাছটা তরকারি খেতে চায় না, শুধু বড়া পকোড়া করলে এইসব খাবে। ওর জন্য আবার দুটো রুই মাছের পেটি নিয়ে আবার ঝোল করে দিলাম, কারণ বড় ছেলে খেলে আবার ছোটো ছেলেটাও চাইবে, তা দুটো পেটি ঝোল করে দিয়েছি। গরম গরম ভাত, ভাতটা একটু গ্যাসে বসাবো, হয়ে যাবে। এই যে আমাদের রান্নাটা পুরো দেখো হয়ে গেছে। এই যে তুললাম পাতাগুলো, আর মাছটা দেখো শুকনো শুকনো। তোমরা একবার বানিয়ে ট্রাই করো, কেমন হয়েছে জানিও।